শীতে আপনার বাচ্চা কি বারবার কাশি, সর্দিতে দমবন্ধ নিয়ে কষ্ট করছে? নেবুলাইজার ব্যবহার হচ্ছে, বাট সঠিকভাবে হচ্ছে? শীত হল শ্বাসকষ্ট ও ঠান্ডা কাশির সময়। অনেক মাই এই সময় বাচ্চাকে নেবুলাইজার দেন। এগুলোর ব্যাপারে মাদের একটু সতর্ক থাকতে হবে। কিছু ছোট ভুল বাচ্চার শ্বাসনালী আরও সংবেদনশীল করে তুলতে পারে। প্রথমত, নেবুলাইজার দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন নিশ্চিত করুন, নিজে থেকে ওষুধ মেশাবেন না। দ্বিতীয়ত, বাচ্চার মুখ নোজ মাস্কটি ঠিকমতো ফিট করছে কিনা দেখে নিন, লিক হলে ওষুধ ঠিকমতো ঢুকবে না। তৃতীয়ত, নেবুলাইজার শেষ হলে যন্ত্রটি ভালোভাবে পরিষ্কার করুন, নোংরা মেশিন বাচ্চার সংক্রমণ বাড়াতে পারে। চতুর্থত, নেবুলাইজার দেওয়ার সময় বাচ্চাকে শান্ত রাখতে চেষ্টা করুন, হয়তো গল্প শোনাতে পারেন বা কার্টুন দেখাতে পারেন। আর হ্যাঁ, ঘরের বাতাস যেন একটু উষ্ণ ও আর্দ্র থাকে, সেটাও খুব জরুরি। শীতে সঠিক নেবুলাইজার ব্যবহার বাচ্চাকে দ্রুত আরাম দেয় আর আপনাকেও শান্তি দেয়। এমন আরও শিশু স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আপনার শেয়ার একটি মায়ের অনেক সাহায্য করতে পারে।